হ্যালো এভরিওয়ান, আজকে আমরা শিখব বাড়িতে আমরা কি করে homemade cerelac বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারি। তো homemade cerelac বানানোর জন্যে আমাদের পাঁচটি আইটেমের দরকার। আমরা একটা বড় বোলের মধ্যে দু চামচ মুগ ডাল, দু চামচ মুসুর ডাল, দু চামচ ছোলার ডাল আর কটি আমন্ড নেব। আর তার মধ্যে একটি বড় কাপের বড় কাপ আমরা চাল নেব। আর সেটিকে ভালো করে জল দিয়ে ধুয়ে আমরা সেই জলটিকে প্রথমে ফেলে দেব। এরপর আবার আমরা সেকেন্ড টাইম সেটিকে ভালো করে ধুয়ে নেব। আর এটি দিয়ে আমরা কতটা বানাতে পারি cerelac? এটা দিয়ে আমরা দু কাপ আমরা cerelac বানাতে পারি। তো আমরা সেটিকে ভালোভাবে সেকেন্ড টাইমে ধুয়ে সেই যে পুরো মিক্সচারটা হলো, মানে চাল ডালে যে মিক্সচারটা হলো, সেটিকে আমরা পুরোটা জলটি ছেঁকে ফেলে দিয়ে সেটিকে আমরা শুকাতে দেব। সেটি আমরা কটন কাপড়ের উপর আলতো করে রেখে দিয়ে সেটিকে হয় শুকাতে দেবো কিছুক্ষণের জন্যে। আপনারা সূর্যের আলোতে সেটিকে শুকাতে দিতে পারেন। এরপর শুকিয়ে গেলে সেটিকে নিয়ে আপনারা অল্প আঁচে সেটিকে ভালো করে দশ মিনিট ধরে আপনারা নাড়তে থাকবেন, যাতে সেটি ঝুরঝুরে হয়ে যায়। চাল ডালটি একদম ঝুরঝুরে করে হয়ে গেলে তারপর সেটিকে আপনারা আস্তে করে আলাদা করে নিয়ে সেটিকে আপনারা মিক্সার মেশিনে ভালো করে মিক্সার মেশিনে মিক্স করবেন, যাতে একদম মিহি মিহি গুঁড়ো হয়ে যায়। একটু শক্ত গুঁড়ো থাকলে কিন্তু বাচ্চাদের খেতে অসুবিধা হবে। তো সেই পাউডারটিকে আপনারা ভালো করে চাকনি দিয়ে ছাঁকতে হবে। এবার তা সেখান থেকে যে পাউডারটি হলো সেখান থেকে দু চামচ নিয়ে তার মধ্যে হাফ কাপ জল দিয়ে সেটিকে ভালো করে গোলাবেন। এবার সেটিকে আপনারা এক কাপ বড় কাপের এক কাপ জলের মধ্যে সেই হাফ কাপ জলটি যেটি cerelac বানিয়ে বানালেন সেটিকে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে সেটিকে ফোটাতে থাকবেন যতক্ষণ অবধি না পুরো সেটি গাঢ় হচ্ছে। যখন ঠিক খুব গাঢ় হয়ে যাবে সেটিকে আপনারা নামিয়ে সেটিকে আপনারা বাচ্চাদের খাওয়াতে পারেন।